আমি CodeKabbo IT Institute থেকে MS office প্রোগ্রামের বেস্ট কোর্সটা শেষ করেছি। একটা অ্যামেজিং জার্নি ছিল, আলহামদুলিল্লাহ।
এখানে প্রতিদিন বাধ্যতামূলক হোমওয়ার্ক দেয়, যা শিকার দক্ষতাকে এক ধাপ বাড়িয়ে দেয়, আর স্যার খুব ফ্রেন্ডলি ছিল।
আমি CodeKabbo IT ইনস্টিটিউটে MS অফিসের কোর্সটা ভর্তি হয়েছিলাম এবং আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগছে। আমাদের ক্লাস করার পরও আলাদা টাইম দেওয়া হয় প্র্যাকটিস করার জন্য, যাতে আমাদের কারো কারো ল্যাপটপ ওই সময় কিনা থাকে না, কিন্তু এখানে প্র্যাকটিস করা সম্ভব হয়। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এবং স্যারের গাইডলাইনও অনেক ভালো।
কোডকাব্যর যে জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছিল ওইটা হচ্ছে আমাদের ক্লাস টাইমের বাইরে এসেও আমরা প্র্যাকটিস করতে পারতাম যে কোনো সময়।
এখানে অনেক বৈশিষ্ট্য আমার কাছে ভালো লাগছে, বিশেষ করে প্রত্যেকের জন্য এক একটি ল্যাপটপ নির্ধারিত ছিল এবং যে কোনো সময় এসে প্র্যাকটিস করা যেত। এটাই আমার কাছে খুব সব থেকে ভালো লেগেছিল।
এখানে ল্যাবের পরিবেশটা অনেক বেশি ভালো ছিল।
আমি আগে মাইক্রোসফট অফিস নিয়ে অনেক কিছু জানতাম না বা কম্পিউটার নিয়ে ধারণা ছিল না, এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। আর এখানের ক্লাসরুমটা অনেক ভালো ছিল, পরিপাটি ছিল। স্যারকে ধন্যবাদ, স্যারও অনেক ফ্রেন্ডলি ছিল। Thank you.
আলহামদুলিল্লাহ 3 মাসে CodeKabbo থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
এখানে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে স্যারের গাইডলাইনটা, স্যার অনেক সুন্দর মতো বোঝায়।
এখানে বাধ্যতামূলক হোমওয়ার্ক আছে।
এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে স্যারে প্রতিটা ক্লাসের পর ফেসবুক গ্রুপে এক ভিডিও দিত, এটা সবচেয়ে ভালো লাগছে।
এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে এই ক্লাসের পরিবেশ এবং স্যারের বোঝানো।
কোর্সটা অনেক ভালো ছিল, স্যারও ফ্রেন্ডলি ছিল, কোর্সে অনেক কিছু শিখিয়েছে যা আমার আগে ধারণা ছিল না, এখন অনেক কিছু বুঝতে পারছি।
কম্পিউটারে অনেক কিছু শিখেছিল না, অনেক কিছু জানতে পারছি। আর এখানে ল্যাবের পরিবেশটা অনেক ভালো ছিল, স্যার অনেক ফ্রেন্ডলি ছিল।
আমি CodeKabbo থেকে অনেক কিছু ধারণা নিয়েছি আর স্যার অনেক ফ্রেন্ডলি ছিল। ঠিক।
কোডকাব্যর পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং স্যারের বোঝানোর স্টাইলটা খুব ভালো ছিল।
ਤੇਰੇ ਬਿਨ ਮੈਂ ਤਾਂ ਸਾਰਾ।